দেশের প্রায় সর্বত্র রাস্তার ধারে জঙ্গলে এই গাছটি জন্মায়। এই গাছটির নাম আপাং, আমরা বলি আগাছা। কিন্তু এই নিরীহ আগাছাটি আগাগোড়া ঔষধি গুণে ভরা। এ গাছের মূল, কাণ্ড, পাতা, বীজ নানা রোগের কাজে লাগে। আপাং একটি একবর্ষজীবী উদ্ভিদ। এই গাছটি আপাং, চিরচিরে, সীসাকন্দ বেশ কয়েকটি নামে পরিচিত। এর শাখা প্রশাখা চারিদিকে ছড়ানো থাকে। কাণ্ডের অগ্রভাগে বড় বাঁকানো কাঁটাময় ফুল ফোটে। আপাং এর বীজ নিয়ে আতপ চাল ধোয়া জল দিয়ে ভালোভাবে বেটে সকালে একবার করে খেলে অর্শের যন্ত্রণা ও রক্ত পড়া বন্ধ হয়। আপাং গাছের টাটকা পাতার রস ও আতপ চাল নিয়ে ঠান্ডা জল দিয়ে বেটে ফোড়ার চারিপাশে প্রলেপ দিলে ভেতর থেকে পুঁজ ও দূষিত রক্ত বের হয়ে আসে। আপাং গাছের শুকনো ডাঁটা আগুনে পুড়িয়ে খাট তৈরি করে জলপাই তেলের সাথে মিশিয়ে দাঁতের ওপর লাগালে দাঁত সেরে যায়। আঘাত লেগে কেটে রক্ত বের হলে আপাংয়ের টাটকা রস কাটা স্থানে দিলে সাথে সাথে রক্ত পড়া বন্ধ হয়ে যাবে, তবে রসটা একটু বেশি দিতে হবে। আপাংয়ের টাটকা শিকড় পরিমাণ মতো নিয়ে কেটে তা দুপুরে স্নানের 2-3 ঘন্টা আগে মাথায় ব্যবহার করতে হবে। কিছুদিন নিয়মিত ব্যবহার করলে একদিকে চুলের রং যেমন কালো হবে, অন্যদিকে নতুন চুল গজাবে। চোখের মণির অস্বচ্ছতা ও চোখের জ্বালা দূর করতে মূল ব্যবহৃত হয়ে থাকে। যাদের খিদে পায় না, জোর করে খেলে হজম হয় না, তারা শিকড় ও গোলমরিচ বেটে ছোট ছোট বড়ি তৈরি করে বড়ি ছায়াতে শুকনো করে প্রতিদিন একটি করে খেলে স্বাভাবিক খিদে তৈরি হয়। সবশেষে বলি, সব কিছু বৈজ্ঞানিক পদ্ধতিতে ও ডাক্তারের মতামত ব্যবহার করবেন। এই আয়ুর্বেদিক আগাছাটি প্রায় নির্মূলের দিকে, তাই আমাদের সকলের উচিত এই ঔষধি গুণ সম্পূর্ণ আগাছাটি রক্ষা করা। আমাদের বাড়ির আশেপাশে এই ঔষধি গুণ সম্পূর্ণ আগাছাটি আমাদের লাগানো উচিত, তাতে আমাদের উপকারই হবে, অপকার হবে না। ধন্যবাদ।